এই জিনিসটা দেখাবো, আজকের পর থেকে আপনারা কিন্তু মুখে আঙুল দিয়ে বসে থাকবেন না, আপনারা কিন্তু ইউটিউবে এখন থেকেই ভিডিও বানানো শুরু করে দিবেন। দেন এই যে এই চ্যানেলটা দেখেন, এই যে আমি যে চ্যানেলটা দেখাচ্ছি এই চ্যানেলটা দেখেন, প্রত্যেকটা ভিডিওতে কিন্তু ভালো মানের ভিউজ, এই যে দেখেন প্রত্যেকটা ভিডিওতে। আর এই চ্যানেলে সাবস্ক্রাইবটা দেখেন, এই চ্যানেলে ভিডিও কয়েকটা ভিডিও আপলোড হয়েছে। আর মেন মজার বিষয়টা হচ্ছে এই চ্যানেলটা কিন্তু ফুলি মনিটাইজেশন, যে এই চ্যানেলে আপনার জয়েন অপশন আসবে সেই চ্যানেলটা কিন্তু ফুলি মনিটাইজেশন। দেন আপনাদেরকে দেখাচ্ছি এই চ্যানেলের ভিডিওতে কিন্তু একবারে মিলিয়ন মিলিয়ন ভিউজ আসতেছে। আর এটা কিন্তু ফাইনালি একদমই ডুইট ভিডিও। আপনারা কিন্তু আমি একটা ভিডিও প্লে করে দিচ্ছি, দেন আপনারা দেখেন, এই যে দেখতে পারতেছি দেখতে পারতেছে এইরকমই হলো, মানে একটু করে রিয়াকশন দিবেন, আর রিয়াকশন দেওয়ার পরে আপনারা একটু এডিটিং করে তারপরে কিন্তু সেটা যদি ইউটিউবে হোক ফেসবুকে হোক আপলোড করে আপনি টাকা ইনকাম করতে পারেন। দেন আপনাদেরকে আমি বলছি এই ভিডিওগুলো কোথায় থেকে উঠাবেন। দেন আপনারা টিকটক, ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা কিছু কিছু ভিডিও ইউটিউব থেকে উঠিয়ে কিন্তু এই ডুইট ভিডিওগুলো বানাতে পারেন। আর অথবা আমি একটা অপশন দেখাচ্ছি, এই যে এখানে আমি চলে যাব, দেন প্লাস আইকনে, দেন প্লাস আইকনে যাওয়ার পরে সরি আমি রিলসে চলে যাব, যাওয়ার পরে।
দেন আমি রিলস অপশনে যাব, যাওয়ার পরে এই যে এখানে গাইস দেখতে পারতেছেন রিমিক্স অপশন, এই রিমিক্স অপশনে ক্লিক করার পরে এই যে এখানে কোলাবরেশন, এখানে ক্লিক করে দিব। দেন দেওয়ার পরে আপনারা নেক্সটে ক্লিক করে দিবেন। দেন নেক্সটে ক্লিক করার পরে একটু প্রসেসিং নিবে। দেন একটু প্রসেসিং নেওয়ার পরে কিন্তু আমি দেখাচ্ছি গাইস, এই যে এখন দেখেন কিন্তু আমার ক্যামেরাটা এক সাইডে অথবা আমার ভিডিওটা এক সাইডে আর এক সাইডে কিন্তু ওই রিলসটা চলতেছে। দেন এখন কিন্তু আপনারা এখান থেকে কিন্তু আপনার ফটোটা বা সেই ভিডিওটা উপরেও দিতে পারেন। দেওয়ার পরে এখান থেকে যদি রেকর্ড করে আপলোড করেন তাহলে কিন্তু আপনার ভিডিওতে কোনো কপিরাইট আসবে না।